হ্যালো, আমি ছন্দা। আজকের ক্লাসে আমরা শিখব ভগ্নাংশ সম্পর্কে। ভগ্নাংশের A to Z আজকের ক্লাসে থাকবে। ক্লাসটা হয়তো একটু বড় হবে, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আজকে আমাদের প্রথম যে অংশটা রয়েছে সেটা হচ্ছে ভগ্নাংশ কি। ভগ্নাংশ শেখার আগে আমাদের প্রথমে জানতে হবে ভগ্নাংশ কাকে বলে বা ভগ্নাংশটা জিনিসটা কি। ভগ্নাংশ হলো, ভগ্নাংশ সমান হচ্ছে কোনো জিনিসের একটি অংশ। তাহলে কি হলো? ভগ্নাংশ হচ্ছে কোনো জিনিসের একটি অংশ। এবার তোমরা বলবে সেটা কীরকম হয়। এবার ধরো কোনো একটা আপেলকে চার টুকরো করা হলো, ওই এক একটা টুকরো হচ্ছে যে 1/4 অংশ, মানে পুরো আপেলটা হচ্ছে যে একটা সম্পূর্ণ অংশ, আর এক একটা টুকরো হচ্ছে যে 1/4 অংশ। এবার 1/4 অংশ কেন? কারণ চার টুকরো করা হয়েছে তার এক অংশ, তাই 1/4 অংশ। আর এই ভগ্নাংশের উপরেরটাকে বলা হচ্ছে যে কি লব, আর নিচেই বলা হয় হর। বুঝতে পারলাম? ওপরটা হচ্ছে লব, নিচের হচ্ছে হর। এই হচ্ছে ভগ্নাংশ। এবার আমরা আসব সমান ভগ্নাংশ। কি? 2 নাম্বার হচ্ছে সমান ভগ্নাংশ। এই সমান ভগ্নাংশ কাকে বলে জানো তোমরা কি? যে ভগ্নাংশগুলো দেখতে আলাদা কিন্তু তাদের মান একই, তাদের সমান ভগ্নাংশ বলে। কি হলো? সমান ভগ্নাংশ কি? যে ভগ্নাংশগুলো দেখতে আলাদা কিন্তু তাদের মান একই, তাদের হচ্ছে সমান ভগ্নাংশ। এবার একটু উদাহরণ দিই, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। যেমন হচ্ছে যে 1/2, 2-এর 4, 3-এর 6। এখানে দেখো যে ভগ্নাংশগুলো আমরা লিখেছি, এই ভগ্নাংশগুলো দেখো তিনটেই কিন্তু আলাদা আলাদা ভগ্নাংশ। দেখে দেখো তিনটের মানই কিন্তু আলাদা আলাদা, কিন্তু এই সংখ্যাগুলোকে, এই ভগ্নাংশগুলোকে যদি আমরা একই সংখ্যা দিয়ে ভাগ বা গুণ করি তাহলে কি হয়, তারা কিন্তু এরা প্রত্যেকটা কিন্তু একই হয়ে যাবে। মানে ধরো এটা যদি আমরা 2 দিয়ে করি, ভাগ করি, তাহলে দেখো 2 1 2 হবে, 2 2 4, মানে এটাও 1-এর 2 হয়ে যাবে, আর এটাও দেখো 1-এর 2 হয়ে যাবে। তাই এগুলো হচ্ছে যে আমাদের সমান ভগ্নাংশ। এবার 3 নম্বরে হচ্ছে ভগ্নাংশ বড় ছোট বা বড় থেকে ছোট দুটোই বলতে পারো। আমি বড় ছোটটা তোমাদের দেখিয়ে দিই। দেখো ভগ্নাংশের বড় ছোট কখন বোঝা যায় বলো তো? যখন লব, দেখো এখানে দুটো ভগ্নাংশ লিখেছি আমি, এতে দেখো লব কিন্তু আলাদা আর হর দুটো একই। এক্ষেত্রে কি হয় বলো তো, যার লব বড় সেই হচ্ছে যে বড় ভগ্নাংশ। বুঝতে পারলাম? মানে যার লবটা বড় হবে, মানে এখানে 2-এর 8, এখানে মানে 8 ভাগের 3 ভাগ আর 8 ভাগের 2 ভাগ, তার মানে অবশ্যই এটা বড় আর এটা ছোট হয়ে যাচ্ছে। তার মানে যদি হর একই থাকে আর লব ছোট বড় থাকে, যেটা বড় হবে তা সেটাই হচ্ছে বড় ভগ্নাংশ। আরেকটা তোমাদের উদাহরণ দিই, এখানে দিচ্ছি আমি 1-এর 4 আর হচ্ছে 1-এর 6। এক্ষেত্রে দেখো লব দুটো একই আছে, হর আলাদা আছে। এক্ষেত্রে কি হবে, যার লব ছোট সেই হচ্ছে যে কি বড় ভগ্নাংশ। কি হলো, যার লব ছোট মানে হচ্ছে এখানে কি 1-এর 4টা হচ্ছে ছোট, তাই এটা হচ্ছে যে বড় ভগ্নাংশ। এবার একটু তোমাদের ব্যাপারটা বোঝাই। দেখো এই ক্ষেত্রে দেখো আমি যদি কোনো একটা কেককে 8 টুকরো করি এবং সেটা দুটো ভাগ আর তিনটে ভাগ নিই, তাহলে কোনটা বড় হবে? নিশ্চয়ই তিনটে ভাগটা বড় হবে। তাই এটা কিন্তু হলো আমাদের বড় সংখ্যা, বড় ভগ্নাংশ। আর একই রকমভাবে দেখো 1-এর 4 আর 1-এর 6, এবার ওই কেকটাকে আমি একটা কেককে আমি 4 টুকরো করলাম এবং তার এক টুকরো আমি খেলাম। আবার ওই সেম কেকটাকেই আমি 6 টুকরো করলাম এবং একটা ভাগ আমি খেলাম। সেক্ষেত্রে আমরা কোন ভাগটা বেশি পাবো? অবশ্যই 4 টুকরো করলে তার একটা ভাগ নিশ্চয়ই বেশি পাবো, তাই তো? বুঝতে পেরেছি। এবার তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগবে যে যদি লব হর দুটোই যে আলাদা থাকে সেক্ষেত্রে আমরা কি করব। সেক্ষেত্রে একটা উদাহরণ তোমাদের দেখিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে।
দেখো আমি একটা উদাহরণ নিই, এখানে হচ্ছে লিখছি 2-এর 3 আর হচ্ছে 5-এর 6 হলো। এবার দেখো তোমাদেরকে বললো এই ভগ্নাংশ ক্ষেত্রে কোনটা বড় কোনটা ছোট তোমাদেরকে নির্ণয় করতে হবে। এবার তোমরা তো ভাববে এখানে তো লব হর দুটোর ক্ষেত্রেই তো আলাদা আলাদা আছে, তাহলে আমরা কি করে বুঝবো? সেক্ষেত্রে তোমরা কি করে বলো তো, এই যে হর দুটো আছে সেই হর দুটো তোমরা কি করবে, লসাগু করবে। কি বললাম? লসাগু। আমি যদি এখানে 3 আর 6-এর লসাগু করি তাহলে কি হবে, 3 একে 3, 3 2 6, মানে এদের লসাগু হবে তখন 6, 3 2 6। তার মানে 3 আর 6 আমাদের হর দুটোর আমাদের লসাগু করতে হবে। হর দুটোর লসাগু হলো। এবার দেখো আমি এখানে দেখাচ্ছি, প্রথমে 2-এর 3 দেখাচ্ছি। আমাদের কাজ হচ্ছে কি হবে, লব আর হরের মধ্যে যে কোনো একটাকে সেম জায়গায় আনতে হবে। এখানে দেখো লব আর হর যেমন একই আছে সেক্ষেত্রে আমাদের বুঝতে সুবিধা হয়েছে, কিন্তু এখানে যেহেতু দুটো করেই আলাদা আছে আমরা বুঝতে পারবো না কি করব। তাই আমাদের লব আর হর যে কোনো দুটো এক করতে হবে, কিন্তু লবটা এক করা থেকে আমি বলবো হরটা তোমরা এক করো। আমরা যেটা করছি এটা হচ্ছে হর এক। হর এক করতে গেলে কি করতে হবে, প্রথমে এদের লসাগু করতে হবে হরের। দেখো হরের লসাগু কত বেরিয়েছে, 6 বেরিয়েছে। প্রথমে সংখ্যা হচ্ছে 2-এর 3। এবার দেখো 2-এর 3 হয়েছে। এবার আমাদের দেখো নিচেতে সবার প্রথমে কি বলতো 6 নিয়ে আসতে হবে, নিচের হরটা আমাকে 6 নিয়ে আসতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে, দেখো এই যে 3 রয়েছে, 3-এর সাথে কত গুণ করলে 6 আসে, অবশ্যই 2 গুণ করে। তাই আমরা কি করব, 3-এর সাথে করব 2 গুণ। আর যেহেতু আমি নিচেতে 2 গুণ করেছি তাই ওপরের সংখ্যাকেও আমাকে 2 দিয়েই গুণ করতে হবে। আর আমাদের কথা হবে তখন 2 2 4 আর 3 2 6, 4-এর 6 একটা বেরোলো। এবার দেখো নিচে যদি আমি এই 5-এর 6টা করি, 5-এর 6, একই রকমভাবে আমাদের কি করতে হবে, দেখো নিচেতে এটা 6 নিয়ে আসতে হবে। দেখো এখানে দেখো 6 আছে, যেহেতু লসাগু 6 বেরিয়েছে আর হরেতেও 6 আছে, তাই তোমরা বলবে কিছুই করতে হবে না, করতে হবে 1 দিয়ে গুণ করতে হবে, 6 একে 6, আর এটা হচ্ছে 5কেও কি করতে হবে তখন 1 দিয়ে গুণ করতে হবে। মানে হরকে যেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে লবকেও সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাই হবে তখন হবে 5 একে 5 আর এখানে 6 একে 6। দেখো কোনটা কোনটা বেরোলো, দুটো সংখ্যা বেরোলো, একটা হচ্ছে কি আমাদের 4-এর 6 আর একটা হচ্ছে 5-এর 6। আর দেখো এখানে দেখো হর যেহেতু আমরা একই পেয়ে গেছি, এক্ষেত্রে ছোট বড় করা খুবই সুবিধা। তাহলে আমাদের এর মধ্যে অবশ্যই বড় কোনটা, এটা বড় এটা ছোট, বুঝতে পেরেছো নিশ্চয়ই। এবার ভগ্নাংশের যোগ শিখবো আমরা। দেখো ভগ্নাংশের যোগ দেখবো আমরা। এখানে দেখো 1-এর 5 আর 3-এর 5-এ যোগ হয়েছে। এখানে কি হয়েছে, হর আমাদের একই আছে, তাই তো? হর আমাদের একই থাকলে হরটা একই থাকবে আর ওপরে লব দুটোর হচ্ছে যোগ হয়ে গেলেই আমাদের যোগফল বেরিয়ে যাবে। আর 3 আর 1-এ যোগ করলে হচ্ছে যে 4।
4-এর 5। তাহলে 1-এর 5 আর 3-এর 5, এখানে হর একই, তাই আমাদের লব দুটোর যোগ করলেই হয়ে যাবে যোগফল। কিন্তু যদি আমাদের আলাদা আলাদা থাকে, মানে হর আলাদা, এখানে কিন্তু দেখো আমি একটা উদাহরণ নিচ্ছি, একই সংখ্যায় নিয়ে আমি এখানে 4-এর 6 যোগ 1-এর 4 যুক্ত 1-এর 6 হয়েছে। এবার দেখো এখানে দেখো লব এক আছে, হর আলাদা আছে, এক্ষেত্রে আমাদের একটা নিয়ম করতে হবে। এই নিয়মটা শুধুমাত্র যদি হর একই থাকলেই কিন্তু হবে। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, লসাগু করতে হবে হরের। আমরা যদি এখানে 4 আর 6 লসাগু করি তাহলে হচ্ছে যে 2 2 4, 2 3 6, তার মানে হচ্ছে লসাগু দেখো কত হচ্ছে 2 2 4, 4 3 12, 12 হচ্ছে যে লসাগু। সেক্ষেত্রে আমাদের যোগটা কীরকম করতে হবে তুমি জানো? যোগটা হবে যে এই রকম, লসাগু যেটা বেরোবে সেটা হবে নিচেই। এবার এইখানে হচ্ছে যে 4-এর সাথে কত গুণ করলে 12 হয়, 3 গুণ করলে 12 হয়, তাই এখানে লবে আছে 1 আর গুণ হবে 3, যোগ 6-এর সাথে কত গুণ করলে 12 হয়, 2 গুণ করলে 12 হয়, তাই লবে আছে 1 গুণ করতে হবে 2, তাহলে কত হচ্ছে 3 একে 3 আর 2 একে 2, আর হচ্ছে নিচে হচ্ছে 12ই থাকবে, তাহলে সমান হচ্ছে 3 আর 2 হচ্ছে 5, 5-এর 12। বুঝতে পারলাম? এবার আমি লব হর দুটোই আলাদা আলাদা করে নিই। এবার দেখো দুটো আলাদা সংখ্যা নিয়েছি, দুটো আলাদা আলাদা, 2-এর 3 আর 3-এর 5। এক্ষেত্রেও আমাদের সেম এটার মতনই করতে হবে। আমাদের কি করতে হবে, হরের লসাগু করতে হবে। হরের লসাগু করলে কত হচ্ছে দেখো, 1 দিয়ে যাবে, আর কোনো সংখ্যা দিয়ে যাবে না, তাই লসাগু সমান হচ্ছে 5 3 15। ব্যাস, এখানে আমরা নিচেই লিখবো হচ্ছে 15। এবার দেখো প্রথমে হর হচ্ছে কত, 3, 3কে কত দিয়ে ভাগ করলে 15 হবে, 5 দিয়ে গুণ করলে 15 হয়, তাই আমরা লবে আছে 2 গুণ করব 5 হলো, যোগ এখানে লবে কত আছে 3 আর গুণ করতে হবে 5-এর সাথে কত গুণ করলে 15 হয়, 3, তাই হবে 3। তাহলে হচ্ছে দেখো 5 2 10 যোগ 3 3 9 আর নিচে হচ্ছে 15, তাহলে এটা করলে 19 বাই হচ্ছে 15। বুঝতে পেরেছো ভগ্নাংশের যোগ কীরকম হলো? একমাত্র যদি কি হয় হর একই থাকে তাহলে শুধুমাত্র লব যোগ করলেই হয়ে যায়, আর যদি এইভাবে থাকে বা এইভাবে থাকে তাহলে আমাদের সেই একই নিয়মই ফলো করতে হবে, হরের লসাগু করতে হবে আর এই নিয়মে ভগ্নাংশের যোগ হবে। বুঝতে পারলাম? এবার ভগ্নাংশের বিয়োগটা দেখে নিই।
এর পার্ট 2টা কাল তোমাদের দেব, আজ দিলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে।